অঘ্রাণ মাস পড়তেই শুরু হয়ে গেছে বিয়ের সিজন। এবার চুপিসারে বিয়ে সারলেন কিশোরীর গায়িকা অন্তরা মিত্র। বাইপাস সংলগ্ন এক বিলাসবহুল হোটেলে বসেছিল গায়িকার বিয়ের আসর। মঙ্গলবার রাতে পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবীদের সাক্ষী রেখে জীবনের নতুন ইনিংস শুরু করলেন গায়িকা। আশীর্বাদ, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিয়ের প্রতিটা অনুষ্ঠানেই সাবেকি সাজে মন কেড়েছেন তিনি। মঙ্গলবার সকাল থেকেই অন্তরার বিয়ের অনুষ্ঠানের টুকরো টুকরো মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল। স্বাভাবিকভাবেই গায়িকার কনের সাজ দেখার জন্য কৌতূহলী ছিলেন অনুরাগীরা। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো, সামনে এলো গায়িকার বিয়ের ছবি। আটত্রিশ বছর বয়সে সাত পাকে বাঁধা পড়লেন অন্তরা। তবে তার বিয়ের অনুষ্ঠানে সেলেবদের উপস্থিতি সেভাবে লক্ষ্য করা গেল না। অন্তরার স্বামীর নাম শৌর্য, যিনি IT পেশার সঙ্গে যুক্ত। কর্মসূত্রে বেঙ্গালুরুতে থাকেন তিনি। সূত্রের খবর, গায়িকার সঙ্গে শৌর্যের আলাপ মাত্র মাসখানেকের। এবার বন্ধুত্ব ও প্রেমের সম্পর্ককে এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন অন্তরা শৌর্য। বিয়ের পর্ব মিটতেই মধুচন্দ্রিমায় পাড়ি দেবেন তারা। তাই সম্ভবত কয়েকদিন আর সারেগামাপায় দেখা যাবে না তাকে। বিয়েটা পারিবারিক সদস্যদের নিয়ে সম্পন্ন হলেও মধুচন্দ্রিমা থেকে ফিরে ডিসেম্বর মাসে ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধবদের জন্য রিসেপশনের আয়োজন করবেন অন্তরা শৌর্য। তাদের আগামী দিনগুলির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।